ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। লেবাননে ঝাঁকে ঝাঁকে সামরিক বিমান পাঠাচ্ছে ব্রিটেন। বিক্ষোভে উত্তাল ইসরায়েল অবরুদ্ধ রাজধানী। গাজায় জাতিসংঘের বিদ্যালয়ে ইসরায়েলি হামলায় নিহত 16। সর্বশেষ জানিয়ে দেব, সরকার পরিচালনার ক্ষেত্রে সবার জন্য আদর্শ স্থাপন করেছেন শহীদ রাইসি, বললেন ইরানের সর্বোচ্চ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। লেবাননের ঝাঁকে ঝাঁকে সামরিক বিমান পাঠাচ্ছে ব্রিটেন। যুদ্ধের মুখে দাঁড়িয়ে ইসরায়েল ও লেবানন ঠিক এমন সময় লেবাননের রাজধানী বৈরুতে একঝাঁক যুদ্ধ বিমান পাঠিয়েছে ব্রিটেন। যুক্তরাজ্যের সামরিক ও গোয়েন্দা সংস্থা কর্মকাণ্ডে নজর রাখা ওয়েবসাইটে ডিক্লাসিফাইড ইউকের এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গাজায় বোমা হামলা শুরুর পর লেবাননের রাজধানী বৈরুতে ৮০টির বেশি সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে ব্রিটেন। সবগুলো বিমানই সাইপ্রাস থেকে উড়ে গেছে। কয়েক সপ্তাহ আগে এই সাইপ্রাসে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল মধ্যপ্রাচ্য পরিস্থিতি। ইসরায়েল বলেছিল তারা সাইপ্রাস থেকে লেবাননের হামলা চালাবে। এরই পর সাইপ্রাসের হামলার হুমকি দিয়েছিল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। সাইপ্রাসের আক্রোতিরিতে ব্রিটিশ বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। এটি বৈরুত থেকে মাত্র ১৫০ মাইল দূরে, উড়ে যেতে লাগে ৪৫ মিনিট। গেল অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে লেবাননের সামরিক বিমান পাঠানো শুরু করে ব্রিটেন। গেল এপ্রিলে বৈরুতে ২৫টি যুদ্ধবিমান পাঠায় দেশটি। মে মাসেও একই পরিমাণ যুদ্ধবিমান পাঠিয়েছে ব্রিটেন। জুন মাসেও অন্তত ১৪টি যুদ্ধবিমান পাঠানোর খবর দিয়েছে ডিক্লাসিফাইড উইকে। সব মিলে গেল অক্টোবর থেকে ৮৪টি যুদ্ধবিমান বৈরুতে পাঠিয়েছে ব্রিটেন। ব্রিটেনের যুদ্ধবিমান হঠাৎ করে লেবাননের পাঠানোর কারণ এখনও স্পষ্ট নয়। একটি প্রতিরক্ষা সূত্র ডিক্লাসিফাইডকে জানিয়েছে, সিনিয়র মিলিটারি এনগেজমেন্টকে সুবিধা দেওয়ার প্রাথমিকভাবে এসব বিমান পাঠানোর উদ্দেশ্য। যদিও ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, লেবাননের সশস্ত্র বাহিনীর সহায়তা দেওয়া এই দেশটির নিরাপত্তা নিশ্চিত যুক্তরাজ্যের প্রতিশ্রুতিবদ্ধ। তবে যুদ্ধবিমান পাঠানো নিয়ে ব্রিটেনের অতিরিক্ত গোপনীয়তা দেখাচ্ছে। কয়েক সপ্তাহ আগে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের দুটি বিমান ইসরায়েলে অবতরণ করে লেবাননের উড়ে যাওয়া ব্রিটিশ বিমান বাহিনীর প্রায় সব বিমানই ভয়েজার কেসি মার্ক 2। এই সিরিজের বিমানগুলো ৪৫ টন পর্যন্ত সরঞ্জাম ও ২৯১ জন সেনা কর্মকর্তা বহনের সক্ষম। এগুলো আবারও এয়ার টু এয়ার রিকোজিশন ব্যবহার করা হয়। এই তালিকায় C-70 cargo বিমান রয়েছে। 1960 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা পেলেও সাইপ্রাসের যুক্তরাজ্যের দুটি সার্বভৌমত্ব ঘাঁটি রয়েছে। এই দুটি ঘাঁটি ব্রিটেন ও যুক্তরাজ্যের জন্য সামরিক গোয়েন্দা তথ্য হাব হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এর আগে উইকিলিক্স জানিয়েছে, আকরোতিয়া ঘাঁটি থেকে উড্ডয়ন করে যুক্তরাষ্ট্রের U-2 গোয়েন্দা বিমান লেবাননের গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছে। অক্টোবর থেকে একই ধরনের ভূমিকাই দেখা যাচ্ছে ব্রিটিশ বিমান বাহিনীকে। সাইপ্রাসের আকরিতির থেকে 2023 সালে অক্টোবর 4 মাস যুক্তরাজ্যের মাত্র একটি ফ্লাইট গিয়েছিল। পরবর্তী কয়েক মাস লেবাননের মাত্র 5টি ফ্লাইট অবতরণ করে। তবে চলিত বছরে ফেব্রুয়ারিতে চোখে পড়ার মতো হারে যুদ্ধ বিমান পাঠাতে শুরু করে ব্রিটেন। এখন পর্যন্ত যতগুলো ফ্লাইট পাঠানো হয়েছে তাতে 23,000-এর বেশি ব্রিটেন সেনা লেবাননে পাঠানো সম্ভব। আর তাই ইসরায়েল ও যুক্তরাজ্যের গোপন অভিসন্ধি নিয়ে বাড়ছে সন্দেহ। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী রোববার ভোর থেকে রাজধানী সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ করেছে। তারা সড়কগুলো অবরোধ করে রেখেছে, চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেল আবিব এক প্রকার অবরুদ্ধ। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, আন্দোলনকারীরা তেল আবিবের কিরিয়া সামরিক সনদপ্রাপ্তের বাইরে এবং জেরুজালেমের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির কাছে ব্যাপক বিক্ষোভ করেছেন। তাদের স্লোগানে পরিকল্পিত হচ্ছে রাজপথ। সড়কে অবস্থানে কোনো গাড়ি চলতে দিচ্ছে না। আন্দোলনকারীরা বলেছে, ইসরায়েল আর যুদ্ধ চান না। তারা গাজায় জিম্মি স্বজনদের ফেরত চান। যুদ্ধ বন্ধ করে হলেও জিম্মি নাগরিকদের উদ্ধার করতে হবে। এছাড়া গাজা পরিস্থিতি সামাল দিতে নেতানিয়াহু ব্যর্থ, তাকে পদত্যাগ করে আগামী নির্বাচন দিতে হবে। গত বছরের 7 অক্টোবর হামাসের আক্রমণে দেশটিতে 1200 এর বেশি বেসামরিক নাগরিক নিহত হন। হামলাকারীরা 250-র বেশি জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। সেদিন অপহৃত হওয়া অর্ধেকের বেশি মানুষ এখন গাজায় বন্দী রয়েছে। এরপর থেকে ইসরায়েলি জিম্মিদের উদ্ধারের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে। কিন্তু নেতানিয়াহু সরকার জিম্মি উদ্ধারের আন্তরিক নয়, এমন অভিযোগে শুরু হয় বিক্ষোভ। দিন দিন দেশটিতে বিক্ষোভের পরিধি বাড়ছে। এমনকি রোববারের আন্দোলনে অংশ নেওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছে 150টির বেশি কোম্পানি। তারা বলেছে, বিক্ষোভে অংশ নিতে ইচ্ছুকদের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটির একটি সিনিয়র সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার রয়টার্সের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এই প্রস্তাব অনুসারে প্রথম ধাপে 16 দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ার শর্ত আরোপ করেছে হামাস। এরপর প্রথম স্তরে 6 সপ্তাহ যুদ্ধবিরতির বাস্তবায়নের বিষয়ে আলোচনা চালিয়ে যেতে চায় তারা। চুক্তিটির সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি সূত্রে জানিয়েছে, চুক্তিতে ইসরায়েল সম্মত হলে যুদ্ধবিরতির একটি স্থায়ী কাঠামো তৈরি হবে এবং তা গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে ৯ মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বর্তমান চুক্তিতে বাস্তবায়িত হওয়ার সত্যিকারের সুযোগ রয়েছে। এটি গাজায় ৯ মাস ব্যাপী যুদ্ধের বিপরীতে অতীতের অগ্রহণযোগ্য শর্তগুলো বিপরীতে একটি দৃষ্টান্ত হতে পারে। রাইটার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক মুখপাত্রের সঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য জানতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনও দুই পক্ষের মধ্যে অনেক ফাঁক রয়েছে বলে জানিয়েছে তারা। এর আগে গাজায় ৩ স্তরের যুদ্ধবিরতির প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ৩ পর্বের এই প্রস্তাবের শুরুতে ৬ সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলেছে ইসরায়েল। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে। এ সময় গাজায় সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলি বন্দী থাকার কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজায় সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়ি ঘরে ফিরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ৬০০ ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সামরিক আবাসনের ব্যবস্থা করবে। ৬ সপ্তাহ যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে বাদ বাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকায় থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকে সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নতি করা হবে। তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তা গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে।